আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য সস্তায় পানির দামে চমৎকার কিছু গাউন কালেকশন নিয়ে। এই টাইপের একটা রামপার কালেকশন দেখেন কি সুন্দর। এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে, সম্পূর্ণ চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে খুবই সফট ফেব্রিক্স হবে। আর হাতাটা থাকবে 3 কোয়ার্টার, হাতার এই পাশে আপনারা কপ করা পাবেন। দেখেন কি সুন্দর হাতা। প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র 200 টাকা। প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, আমাদের সাথে থাকবেন। এগুলোর ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুটো সাইডেই কিন্তু সেম প্রিন্ট পাবেন আপনারা। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর আজকে যে কালারগুলো আসছে সবগুলো একদমই নতুন আসছে এবং ফ্যান্টাস্টিক কিছু কালার আসছে। এই কালারগুলো অলওয়েজ পাবেন, আর প্রত্যেকটা কালারে 2-1 পিস করে হবে। সো যারা নেবেন ঝটপট করে নিয়ে নেবেন। এটা আগে আপনাদেরকে ওয়ার্নিং দিয়ে দিলাম যাতে আপনারা পরবর্তীতে অভিযোগ করতে না পারেন। দেখেন প্রত্যেকটা কালার ইমপ্রেসিভ। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এগুলো বডি ফ্রি সাইজ 44 পর্যন্ত করতে পারবে, আর লং হবে 38-40। প্রত্যেকটা দেখেন কি সুন্দর, প্রত্যেকটা ডিজাইন এগুলো জিন্স এর সাথে পড়তে পারে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। অরিজিনাল চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে থাকবে সবগুলো। 100% রং কস গ্যারান্টি থাকবে, রং কস ফিট হওয়ার কোনো সম্ভাবনা নাই। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। কালার দেখেন আজকের কালারগুলো জোস, আর প্রত্যেকটা কালারই কিন্তু 2-1 পিস করে হবে। সো যারা নেবেন ঝটপট করে নিয়ে নেবেন। প্রাইস থাকবে 200 টাকা। বডি ফ্রি সাইজ, লং হবে 38, 40, 42-এর মধ্যে। দেখেন একটা থেকে আরেকটা কালার কিন্তু কম সুন্দর না। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারেন। দেখেন আরেকটা কালার, আজকে কালারের অভাব নেই। দেখেন প্রাইস থাকবে মাত্র 200 টাকা। অরিজিনাল চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে 100% রং কস গ্যারান্টি থাকবে, রং কস ফিড হওয়ার কোনো সম্ভাবনা নাই। দেখেন একটা থেকে আরেকটা কালার কিন্তু কম না। আর এগুলো প্রত্যেকটাই কোমরে বেল দেওয়া থাকবে, এরভাবে ছোট বড় করে করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। বডি ফ্রি সাইজ, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারেন। অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সে নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। দেখেন একটা থেকে আরেকটা প্রিন্ট কম না, একটা থেকে আরেকটা প্রিন্ট কম সুন্দর না। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। যার যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন। একটা দেখেন 200 টাকা। আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে ভাইরাল ডিজাইন। আর এটার মধ্যে অল্প কয়েকটা কালার হবে, প্রত্যেকটা কালারই কিন্তু রানিং, এবং এই কালারগুলো কিন্তু আপনারা অলওয়েজ পাবেন না। সো আজকের ভিডিও থেকে যারা দেখবেন নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এত সুন্দর সুন্দর কালার দেখেন, প্রাইস থাকবে মাত্র 200। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই আরেকটা কালার দেখেন, এটার উপরের পার্টটা হচ্ছে সিল্ক, একটা পাচ্ছেন সেম প্রাইস মাত্র 200 টাকা। এগুলোর উপরের পার্টটা হচ্ছে সিল্কের, নিচের পার্টটা হচ্ছে সুইস কটনের মধ্যে। দেখেন এই একটা প্রাইস সেম থাকবে। আর প্রত্যেকটা ফেব্রিক্স হচ্ছে খুবই কমফোর্টেবল হবে, এই গরমে যে কোনো ওয়েদার আপনারা পরতে পারবেন, সুইটেবল হবে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। যার যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন।